আজ আমি আপনাদের চায়ের দোকানের মতন ফুলুরির রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার ফুলুরির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে একেবারে দোকানের মতনই হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে এখানে আমি 200 গ্রাম একটা বেসনের প্যাকেট নিয়েছিলাম, পুরো বেসনটাই আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, আর আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি বড় চামচে 3 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি, আর অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। চা চামচের 4 ভাগের একটু কম হিং দিলাম, বা চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলেও হবে। এবার কিছুটা করে জল দিতে হবে আর একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। আর খুব বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এরকম একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। 4 থেকে 5 মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটার কালারটা অনেকটাই হালকা হয়ে গেছে। এইভাবেই কিন্তু খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ডালের পাউডার। আমি এখানে যে ধোকা বানানোর জন্য ডালের পাউডারটা দোকানে কিনতে পাওয়া যায় সেখান থেকে কিছুটা পরিমাণ দিয়েছি, তবে আপনারা এমনি ছোলার ডাল নিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা। এখানে বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দিলে হবে না। আর এইভাবে ডালের গুঁড়ো দিলে বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম 1 চামচের মতন গরম তেল। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকমই মিশ্রণটা ঘন করে রেডি করতে হবে, তাহলে ফুলুরিগুলো বেশ গোল গোল হবে। মিশ্রণটা রেডি হয়েছে কিনা একবার চেক করে দেখে নিতে হবে। তার জন্য কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম আর মিশ্রণটা এইভাবে জলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা দেখুন ভেসে উঠেছে, তার মানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। অল্প অল্প করে মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। বেশ কয়েকটা ফুলুরি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। তারপর উল্টে পাল্টে ফুলুরিগুলোকে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাহলে ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। ফুলুরিগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে প্লেটে নিয়ে নিয়েছি। আর বাকি ফুলুরিগুলো একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এইভাবে ফুলুরি বানালে ওপরটা হবে বেশ মুচমুচে আর ভেতরটা হবে নরম তুলতুলে স্পঞ্জি। আর এই ফুলুরির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।